জাহান্নামের অধিবাসী ও আযাবের স্তর। জাহান্নামের স্তর হবে সাতটি, যার ভয়াবহতার বর্ণনা ছিল এরূপ: ধাবমান সত্তর গুণ ক্ষমতাধর, জ্বলন্ত আগুন, বিষাক্ত সাপ, বিচ্ছু, কণ্টকময় বিষাক্ত জাক্কুম ফল, খাবার হিসেবে পুজরক্ত, অদ্ভুত দর্শন কদাকার ভয়াবহ ফেরেশতা আলাইহিমুস সালাম, আগুনের মুগুর কাচি, অনন্ত মৃত্যুহীন যন্ত্রণাম ধারাবাহিক অগ্নিময় দহনীয় শাস্তি ইত্যাদি। দোষবাসীর দু পায়ের তালুতে অঙ্গার রাখা হবে। সূত্র পবিত্র বুখারী শরীফ হাদিস শরীফ ছয় হাজার একশো সাত। এবং প্রত্যেক পাপীকে কবরে সত্তরটি অজগর সাপ খামচাতে কামড়াতে থাকবে। সূত্র পবিত্র তিরমিজি শরীফ হাদিস শরীফ দুই হাজার চারশো দুই। ওদের জামা হবে দাহ্য আলকাতরার। পবিত্র আল কোরআন উল কারিম আয়াত শরীফ চৌদ্দ পঞ্চাশ। আর পবিত্র আল কোরআন অবিশ্বাসের কারণে একজন মানুষকে জাহান্নামে পুড়িয়ে পুজ খাওয়ানো হবে। পবিত্র আল কোরআন উল কারিম আয়াত শরীফ চৌদ্দ সতেরো। জাহান্নামী পাবে ফুটন্ত পানি ও পুজ। পবিত্র আল কোরআন উল কারিম আয়াত শরীফ আটাত্তর ছাব্বিশ। পবিত্র আল কোরআন উল কারিম উনার মধ্যে অবিশ্বাসীদের শাস্তি হিসেবে আগুনের পোশাক, মাথায় গরম পানি ঢালা ও লোহার মুগুর দিয়ে পেটানো হবে। পবিত্র আল কোরআন উল কারিম আয়াত শরীফ বাইশ উনিশ। পবিত্র আল কোরআন উল কারিম উনাকে অবিশ্বাসকারী কেউ মারা গেলে তার প্রতি কোরআন ও উল কারিম উনার বাণী, ধর ওকে, গলায় বেড়ি পোড়াও এবং নিক্ষেপ কর জাহান্নামে, আর শৃঙ্খলিত কর সত্তর গজ দীর্ঘ শৃঙ্খলে। এর খাবার ক্ষত মিশ্রিত পুজ। পবিত্র আল কোরআন উল কারিম আয়াত শরীফ ঊনসত্তর ত্রিশ হতে পঁয়ত্রিশ। আর জাহান্নামে একটি পাথর সত্তর বছর পড়তে থাকলেও জাহান্নামের তলদেশে পৌঁছতে পারবে না।
জাহান্নামের অধিবাসী ও আযাবের স্তর।
লৌহনির্মিত ডান্ডা, সাউদ নামে আগুনের পাহাড় যা উঠতে সত্তর বছর ও গড়াতে সত্তর বছর লাগবে।
জাহান্নামের স্তর হবে সাতটি, যার ভয়াবহতার বর্ণনা ছিল এরূপ: ধাবমান সত্তর গুণ ক্ষমতাধর, জ্বলন্ত আগুন, বিষাক্ত সাপ, বিচ্ছু, কণ্টকময় বিষাক্ত জাক্কুম ফল, খাবার হিসেবে পুঁজরক্ত, অদ্ভুত দর্শন কদাকার ভয়াবহ ফেরেশতা আলাইহিমুস সালাম, আগুনের মুগুর কাচি, অনন্ত মৃত্যুহীন যন্ত্রণাম ধারাবাহিক অগ্নিময় দহনীয় শাস্তি ইত্যাদি।
অধিবাসীদের দাঁত, উরু ও পাছা হবে বিভিন্ন পাহাড়ের সমান, শরীরের চামড়া হবে বিয়াল্লিশ গজ পুরু, পানীয় হবে গলিত তামার মতো গাঢ় সদৃশ্য, গরম পানিতে নাড়িভুঁড়ি বের হবে, গলিত পুঁজ পান করবে, জাক্কুম ফল খাদ্য হিসেবে খাবে যা গলায় আটকে যাবে, গাধার ন্যায় চিৎকার করবে, বিছিয়ে রাখা জিহ্বা লোকেরা পদদলিত করবে, অধিকাংশ বাসিন্দা হবে নারী।
দোষবাসীর দু পায়ের তালুতে অঙ্গার রাখা হবে। সূত্র পবিত্র বুখারী শরীফ হাদিস শরীফ ছয় হাজার একশো সাত। এবং প্রত্যেক পাপীকে কবরে সত্তরটি অজগর সাপ খামচাতে কামড়াতে থাকবে।
সূত্র পবিত্র তিরমিজি শরীফ হাদিস শরীফ দুই হাজার পাঁচশো তেরো, চব্বিশ, ছাব্বিশ হাজার ছত্রিশ।
সূত্র পবিত্র তিরমিজি শরীফ হাদিস শরীফ দুই হাজার চারশো দুই। ওদের জামা হবে দাহ্য হালকাত্রার। পবিত্র আল কোরআন উল কারিমা আয়াত শরীফ চৌদ্দ পঞ্চাশ।
মমিনগণ ব্যতীত সবাই জাহান্নামী, এমনকি আজীবন পবিত্র নামাজ রোজা হজ্জ যাকাত শতভাগ পালনকারী ব্যক্তিও জাহান্নামী যদি তার আকবিদা ঠিক না থাকে অথবা সে আহলে সুন্নত ওয়াল জামাত উনার অনুসারী না হয়।
আর পবিত্র আল কোরআন অবিশ্বাসের কারণে একজন মানুষকে জাহান্নামে পুড়িয়ে পুঁজ খাওয়ানো হবে। পবিত্র আল কোরআন উল কারিমা আয়াত শরীফ চৌদ্দ সতেরো। জাহান্নামী পাবে ফুটন্ত পানি ও পুঁজ। পবিত্র আল কোরআন উল কারিমা আয়াত শরীফ আটাত্তর ছাব্বিশ।
আবার আহলে সুন্নত ওয়াল জামায়াতের আকবিদা পোষণকারী হলেও জাহান্নামী যদি তার মধ্যে কুফরি বদ আকবিদা থাকে, যেমন হারাম কাজে জড়িত থেকে নিজেকে খাঁটি মুসলিম ভাবে, হারামকে হালাল মনে করা, যেমন ছবি তোলা, বেপর্দা হওয়া, টিভি দেখা, নারী পুরুষ মিলে গান বাজনা উরুস, মাজারে বসে মদ গাঁজা খাওয়া, মাজারে সেজদা দেওয়া সহ ভণ্ড বাতিল পীরদের হাক্কানি অলি আল্লাহ মনে করা এবং খাঁটি হোক বা ভণ্ড হোক তাদের তাজিমি সেজদা করা সহ যাবতীয় কুফরি আকবিদা পোষণকারী মুসলিম নামধারী মোনাফিক।
পবিত্র আল কোরআন উল কারিম উনার মধ্যে অবিশ্বাসীদের শাস্তি হিসেবে আগুনের পোশাক, মাথায় গরম পানি ঢালা ও লোহার মুগুর দিয়ে পেটানো হবে। পবিত্র আল কোরআন উল কারিমা আয়াত শরীফ বাইশ উনিশ। পবিত্র আল কোরআন উল কারিম উনাকে অবিশ্বাসকারী কেউ মারা গেলে তার প্রতি কোরআন ও উল কারিম উনার বাণী, ধর ওকে, গলায় বেড়ি পোড়াও এবং নিক্ষেপ কর জাহান্নামে, আর শৃঙ্খলিত কর সত্তর গজ দীর্ঘ শৃঙ্খলে। এর খাবার ক্ষত মিশ্রিত পুঁজ। পবিত্র আল কোরআন উল কারিমা আয়াত শরীফ উনসত্তর ত্রিশ হতে পঁয়ত্রিশ।
আর জাহান্নামে একটি পাথর সত্তর বছর পড়তে থাকলেও জাহান্নামের তলদেশে পৌঁছতে পারবে না।
মুসলমানেরা কোরআন সুন্নাহ অনুসারে জাহান্নামী। গুনাহগার মুসলমানদের পরে খ্রিস্ট ও ইহুদি ধর্মাবলম্বীরা ইসলামের অনেক নিকটে অবস্থান করে, কিন্তু হিন্দু ও বৌদ্ধরা ইসলামের ধারেকাছেও নেই।
লৌহ নির্মিত ডান্ডা সাউদ নামে আগুনের পাহাড় যা উঠতে সত্তর বছর ও গড়াতে সত্তর বছর লাগবে। অধিবাসীদের দাঁত, উরু ও পাছা হবে বিভিন্ন পাহাড়ের সমান।
মুসলিমদের পর খ্রিস্টানদের মর্যাদাই সবচেয়ে বেশি।
শরীরের চামড়া হবে বিয়াল্লিশ গজ পুরু।
আর এটা নিশ্চয়ই জানেন যে জাহান্নামে রয়েছে সাতটি স্তর, কিন্তু কোন ধর্মাবলম্বীরা কোন স্তরে শাস্তিভোগ করবে তা অনেকেই জানেন না।
পানীয় হবে গলিত তামার মতো গাছ সদৃশ্য। গরম পানিতে নাড়িভুঁড়ি বের হবে। গলিত পুঁজ পান করবে। জাক্কুম ফল খাদ্য হিসেবে খাবে যা গলায় আটকে যাবে। গাধার ন্যায় চিৎকার করবে। বিছিয়ে রাখা জিহ্বা লোকেরা পদদলিত করবে। অধিকাংশ বাসিন্দা হবে নারী। সূত্র পবিত্র তিরমিজি শরীফ, হাদিস শরীফ দুই হাজার পাঁচশো তেরো, চব্বিশ, ছাব্বিশ হাজার ছত্রিশ। মুমিনগণ ব্যতীত সবাই জাহান্নামী, এমনকি আজীবন পবিত্র নামাজ, রোজা, হজ্জ, যাকাত শতভাগ পালনকারী ব্যক্তিও জাহান্নামী যদি তার আকীদা ঠিক না থাকে অথবা সে আহলে সুন্নত ওয়াল জামাত উনার অনুসারী না হয়। আবার আহলে সুন্নত ওয়াল জামায়াতের আকীদা পোষণকারী হলেও জাহান্নামী যদি তার মধ্যে কুফরি বদ আকীদা থাকে, যেমন হারাম কাজে জড়িত থেকে নিজেকে খাঁটি মুসলিম ভাবে, হারামকে হালাল মনে করা, যেমন ছবি তোলা, বেপর্দা হওয়া, টিভি দেখা, নারী পুরুষ মিলে গান বাজনা, উরুস, মাজারে বসে মদ গাঁজা খাওয়া, মাজারে সেজদা দেওয়া সহ ভণ্ড বাতিল পীরদের হাক্কানি ওলি আল্লাহ মনে করা এবং খাঁটি হোক বা ভণ্ড হোক তাদের তাজিমি সেজদা করা সহ যাবতীয় কুফরি আকীদা পোষণকারী মুসলিম নামধারী মুনাফিক মুসলমানেরা কোরআন সুন্নাহ অনুসারে জাহান্নামী। গুনাহগার মুসলমানদের পরে খ্রিস্ট ও ইহুদি ধর্মাবলম্বীরা ইসলামের অনেক নিকটে অবস্থান করে, কিন্তু হিন্দু ও বৌদ্ধরা ইসলামের ধারে কাছেও নেই। মুসলিমদের পর খ্রিস্টানদের মর্যাদাই সবচেয়ে বেশি। আর এটা নিশ্চয়ই জানেন যে জাহান্নামে রয়েছে সাতটি স্তর, কিন্তু কোন ধর্মাবলম্বীরা কোন স্তরে শাস্তি ভোগ করবে তা অনেকেই জানেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মোবারক করেছেন, যখন প্রচণ্ড গরম শুরু হয় তখন তোমরা জোহরের পবিত্র নামাজ বিলম্ব করে পড়ো, কেননা গরমের প্রচণ্ডতা দুজখের উত্তাপের ফলে হয়ে থাকে। দুঃখ মহান আল্লাহ পাক উনার দরবারে এরূপ নালিশ করে যে আমার উত্তাপ অত্যাধিক বেড়ে গেছে, এতে আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলছে, অতএব আমাকে অনুমতি প্রদান করা হোক যাতে কোন প্রকারে আমি এই উত্তাপ হালকা করতে পারি। মহান আল্লাহ পাক তখন দুঃখকে একবার শ্বাস নেয়ার এবং আরেকবার শ্বাস ছাড়ার অনুমতি দেন। ফলে দুঃখ যখন শ্বাস ছাড়ে তখন দুনিয়া প্রচণ্ড গরম হয়ে পড়ে এবং যখন শ্বাস নেয় তখন প্রচণ্ড ঠান্ডা পড়ে। অঞ্চল ভেদে এরকম অত্যাধিক গরম ও ঠান্ডা ভিন্ন হয়ে থাকে। পবিত্র মুসলিম শরীফ উনার হাদিস শরীফের বলা আছে, প্রত্যহ দুপুরে দুজখের আগুনকে একটু বাড়িয়ে দেওয়া হয়। এর ফলে বোঝা যায় যে দুঃখে যেমন প্রচণ্ড উত্তাপ দ্বারা শাস্তি দেওয়ার ব্যবস্থা আছে, ঠিক তেমনি প্রচণ্ড ঠান্ডা দ্বারাও শাস্তি প্রদান করা হবে। দুঃখে সাতটি দরজা থাকবে, মানে দাঁড়ায় দুঃখ হবে সাত ধরনের। এক এক দুঃখে এক এক রকম শাস্তি প্রদান করা হবে। দুঃখবাসীদেরকেও বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে তাদের বিভিন্ন দুঃখে নিক্ষেপ করা হবে। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু আলাইহিস সালাম তিনি দুজখের ব্যাপারে হাতের ইশারা দ্বারা বুঝিয়েছিলেন যে দুঃখ একটির নিচে আরেকটি বিদ্যমান, অর্থাৎ দুঃখ পর্যায়ক্রমে উপর থেকে নিচে স্তরে স্তরে বিন্যস্ত করা। সবচেয়ে উপরের স্তরে থাকবে মুসলমানরা, যারা কবিরা গুনাহ করেছে কিন্তু তাওবা করেনি। দ্বিতীয় স্তরে থাকবে খ্রিস্টানরা, তৃতীয় স্তরে থাকবে ইহুদিরা, চতুর্থ স্তরে শয়তান ও তার অনুসারীরা, পঞ্চম স্তরে নাস্তিক সেকুলাররা, ষষ্ঠ স্তরে থাকবে মুশরিক অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, সপ্তম স্তরে থাকবে মুনাফিক মুসলিম।